Hello and welcome back to Dainik Dribble. আমি সায়নী আবারও হাজির হয়ে গেছি আপনাদের সামনে। শুরু করবো আজকের পর্ব, কিন্তু তার আগে চোখ রাখবো শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Rachak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from twenty-one lakhs onwards, while in Duas, prices start from fifteen lakhs onwards. Sri Balaji, build with trust.
বাছাই পর্বে প্রথম ম্যাচেই জয় ভারতের। ম্যানচেস্টার সিটি ফুটবল স্কুলের সূচনা কলকাতা। ম্যানচেস্টার সিটির গর্বের স্মারক ট্রফি কলকাতায়। নভেম্বরে ফিফা ফ্রেন্ডলি ম্যাচে মালয়েশিয়ার মুখোমুখি ভারত। চলে আসি এবার বিস্তারিত খবরে। প্রথম ম্যাচে জয় দিয়ে শুরু করলো অনূর্ধ্ব কুড়ি ভারতীয় দল। বুধবার লাওসে অনূর্ধ্ব কুড়ি এশিয়া কাপের বাছাই পর্বে গ্রুপ লিগের প্রথম ম্যাচে তারা জিতল মঙ্গোলিয়ার বিরুদ্ধে। বুধবার ভারতীয় দল চার এক গোলে হারালো মঙ্গোলিয়াকে। ভারতের হয়ে কিপগেন জোড়া গোল করেন, অন্য দুটি গোল করেন কেলভিন সিং ও কেরেও সিং। শুক্রবার ভারত পরের খেলায় মুখোমুখি হবে ইরানের।
Ladies and gentlemen.
Ladies and gentlemen, the final score, Mongolia one and India four.
কলকাতার বুকে সূচনা হলো ম্যানচেস্টার সিটি ফুটবল স্কুলের। ভারতে প্রথম এই ধরনের উদ্যোগের নেপথ্যে রয়েছে ম্যানচেস্টার সিটি ও টেকনো ইন্ডিয়া গ্রুপের মেলবন্ধন। বুধবার সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটিতে আয়োজিত এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইংল্যান্ডের প্রাক্তন ফুটবলার শন রাইট ফিলিপস। আসুন দেখে নিই সেই অনুষ্ঠানের কিছু মুহূর্ত।
চলে আসি এবার পরের খবরে। ম্যানচেস্টার সিটি বিশ্ব ফুটবলে একটি সমীহ জাগানো নাম। তাদের গর্বের সাফল্যের স্মারক বিভিন্ন ট্রফি এবার কলকাতাতে। সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটিতে আজ এক অনুষ্ঠানে এইসব ট্রফি উপস্থিত দর্শকদের কাছ থেকে দেখার সুযোগ দেওয়া হলো। একবার দেখে নি সেই সব ট্রফি। আগামী নভেম্বরে ফিফা ফ্রেন্ডলি ম্যাচে মালয়েশিয়ার মুখোমুখি হবে ভারতীয় সিনিয়র ফুটবল দল। ভারতেই অনুষ্ঠিত হবে এই ম্যাচ। ম্যাচটি কোথায় অনুষ্ঠিত হবে সেই বিষয়টি পরবর্তীকালে ঘোষণা করা হবে। বুধবার ছিল কলকাতা ফুটবল লিগের একাধিক ম্যাচ। এক নজরে দেখে নেব সেই ম্যাচগুলির ফলাফল। প্রথম ডিভিশনের খেলায় কোন্নগরে অল এয়ারলাইন্স রিক্রিয়েশন ক্লাব দুই শূন্য গোলে হারালো বেঙ্গল ফুটবল একাডেমিকে। এয়ারলাইন্সের হয়ে গোল করেন সুনীল মান্ডি, বিপ্লব সোরেন। রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে চাঁদনি এসসি পাঁচ তিন গোলে হারালো মিলন বিথিকে। চাঁদনির হয়ে গোল করেন তানজুর হোসেন তিনটি, দিব্যারূপ ঘোষ ও গোপাল ভাঙ্গি। অন্যদিকে মিলন বিথির পক্ষে গোল করেন শেখ ইজাজ আহমেদ, সৌরভ দাস ও তন্ময় ঘোষ। বুধবার কলকাতা ফুটবল লিগের দ্বিতীয় ডিভিশনের খেলায় আড়িয়াদহ মাঠে জোড়াবাগান ক্লাব এক শূন্য গোলে হারালো the Muslim ইনস্টিটিউটকে। একমাত্র গোলটি করেন নিপ্পু কুমার রায়। পঞ্চম ডিভিশনের রেলিগেশন রাউন্ডের খেলায় দুটি ম্যাচই অমীমাংসিতভাবে শেষ হয়। ওয়াইএমসিএ মাঠে হোয়াইট বর্ডার ক্লাব ও অরুণোদয় ক্লাবের খেলাটি দুই দুই গোলে ড্র হয়। হোয়াইট বর্ডারের হয়ে গোল করেন রূপম সর্দার ও অরিত্র কয়াল। অন্যদিকে অরুণোদয় ক্লাবের হয়ে গোল করেন গৌর বরা ও শুভজিৎ ধীবর। তালতলা মাঠে দর্জিপাড়া মিলন সংঘ ও ওয়াইএমএস এর খেলাটি এক এক গোলে ড্র হয়। দর্জিপাড়ার হয়ে গোল করেন প্রিয়ম ঘোষ, অন্যদিকে ওয়াইএমসি এর হয়ে গোল করেন মোহন কুমার জোয়ারদার। আপনারা সবাই তৈরি তো? কেন? কারণ এখন সময় হয়ে গেছে প্রতিদিনের মতোই ফুটবল কুইজ মগজাস্ত্রের।
প্রথমেই চোখ রাখবো গতকালের প্রশ্নের সঠিক উত্তরে। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো উনিশশো একাশি সালের পর আবার দু হাজার একুশ সালে কলকাতা ফুটবল লিগ চ্যাম্পিয়ন হয় মোহামেডান স্পোর্টিং ক্লাব। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবে আক্তার হোসেন ও রৌনক সাহা এবং ফেসবুক পেজে পঞ্চানন দত্ত। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ অনূর্ধ্ব কুড়ি এশিয়া কাপের বাছাই পর্বে ভারত খেলতে নেমেছিল। না, সেই ম্যাচ নিয়ে আমাদের আজকের প্রশ্ন না। আমাদের প্রশ্ন হলো, সিনিয়র এশিয়া কাপ ফুটবলে কোন বছর প্রথমবার ভারতীয় ফুটবল দল অংশ নিয়েছিল? আমি জানি আপনারা প্রত্যেকেই ফুটবল নিয়ে খবরাখবর রাখেন, তাই সঠিক উত্তরটা আমরা পেয়ে যাব আশা করছি। আর উত্তরটা আপনারা লিখে ফেলুন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন, আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।